আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুত তাকাসুর সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুত তাকাসুর ছোট একটি সূরা। এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি আমরা অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, অন্যথায় আমাদের নামাজ হবে না। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই নামাজের ছোট ছোট সূরাগুলি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে নামাজের ছোট ছোট সূরাগুলির ভিডিও দেওয়া আছে, আপনারা এই সূরাগুলি দেখে শিখে নিতে পারেন। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুন। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি। হামজাহ লাম জবর আল, এই আলিফকে হামজাহ বলতে হবে, কারণ আলিফের উপরে জবর নিচে জের উপরে পেশ থাকলে এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হবে। তাই এখানে দেখুন আলিফের উপরে জবর হরকত আছে, তাই আমরা এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করব। তো এখানে দেখুন এই যে এই হামজাটি জজমওয়ালা লামকে ধরবে। হামজাহ লাম জবর আল, হা খারা জবর হা, হার উপরে খারা জবর আছে, তাই এই হাকে এক আলিফ টেনে পড়তে হবে। হা খারা জবর হা, আল হা, কাফ পেশ কু, মিম তা পেশ মুত, আল হা কুমুত, তা জবর তা, কাফ আলিফ জবর কা, তা কা, সা পেশ সু, র পেশ রু, র কে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। তাকাসুর, তাকাসুর।
আলহাকুমুত তাকাসুর। হাতা জবর হাত, তা খারা জবর তা, হাত্তা, জা র পেশ জুর, হাত্তা জুর, তা পেশ তু, মিম লাম পেশ মুল, হাত্তা জুরতুমুল, মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, বা জের বি, র জবর র, মা ক বি র, র কে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। এখানে আমরা এইভাবে থামবো। দেখুন, মা কাবির হাত্তা যুরতুমুল মাকাবির। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, কাল্লা সাউফা। তা আইন জবর তা, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব। তা আইন জবর তা, লাম জবর লা, মিম ওয়াও পেশ মু, তা'লামু, নুন জবর না, তা'লামুনা। মু এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ এখানে মধ্যে আরজি মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা শব্দটি এইভাবে পড়ব। দেখুন, তা'লামুন কাল্লা সাউফা তা'লামুন। সা মিম পেশ সুম, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ সর্ব অবস্থায় গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, এই যে এই সাটি তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়তে হবে। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, সুম্মা কাল্লা, সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউফা, তা আইন জবর তা, আইনকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব। তা লাম জবর লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, তা'লামুনা। মু এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে আরজি মধ্যের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
কাফলাম জবর কাল, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তাই এই লামকে এক আলিফ টেনে পড়ব। কাল্লা, লাম ওয়াও জবর লাউ, তা আইন জবর তা, লাউ তা, লাম জবর লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, লাউ তা'লামুনা। আইন লাম জির ইল, মিম লাম জবর মাল, ইল মাল, ইয়া জবর ইয়া, কফ ইয়া জির কি, নুন জির নি, ইয়াকিনি। কি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মধ্যে আরজি। ইয়াকিন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। লাম জবর লা, তা জবর তা, লা তা, র জবর র, লা তা র, ওয়াও নুন পেশ উন, ওয়াজিব গুন্না হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তাই এই ওয়াও নুনের সাথে গুন্নার সহিত পড়ব। লা তারাউন, নুন লাম জবর নাল, লা তারাউন্নাল, জিম জবর জা, হা ইয়া জির হি, মিম জবর মা, জাহিমা। হি এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করতে হবে, কারণ মধ্যে আরজি। জাহিম। লাতারাউন্নাল জাহিম। সা মিম পেশ সুম, ওয়াজিব গুন্না হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, তাই এই সা মিমের সাথে গুন্নার সহিত পড়ব। সুম, মিম জবর মা, সুম্মা, লাম জবর লা, তা জবর তা, র জবর র, লা তা র, ওয়াও নুন পেশ উন, ওয়াজিব গুন্নাহ গুন্নাহ করে বলবো। লা তারাউন, নুন জবর না, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ আছে, তাই এই হাকে এক আলিফ টেনে পড়ব। লা তারাউন্নাহা সুম্মা লাতারাউন্নাহা। আইন ইয়া জবর আই, নুন লাম জবর নাল, আইনাল, ইয়া জবর ইয়া, কফ ইয়া জির কি, নুন জির নি, ইয়াকিনি। কি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মধ্যে আরজি। আইনাল ইয়াকিন। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন।
সা মিম পেশ সুম, ওয়াজিব গুন্না, হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, তাই এই সা মিমের সাথে গুন্নার সহিত পড়ব। সুম মিম জবর মা, সুম্মা, লাম জবর লা, তা সিন পেশ তুস, সুম্মা লা তুস, হামজা জবর আ, লাম নুন পেশ লুন, লাম নুনের সাথে গুন্নার সহিত পড়ব, ওয়াজিব গুন্না। লা তুস আলুন, নুন জবর না, সুম্মা লা তুসআলুন্না। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, হামজা জির ই, ইয়াউমা ই, জাল দুই জের জিন, ইয়াউমা ইযিন, আইন জবর আ, নুন নুন জের নিন, গুন্নাহ করতে হবে, ওয়াজিব গুন্নাহ। আনিন, নুন জবর না, আইন ইয়া জের ই, মিম জের মি, নাঈমি, ই এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে আরজি, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আনিন নাঈম সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুত তাকাসুর আপনাদেরকে এক টানে রিডিং বলে দিব, আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। প্রিয় দর্শক, প্রথমে আমরা চেষ্টা করব বানান করে সহি শুদ্ধ করে শেখার জন্য। যখন আমাদের বানান করে শেখা হয়ে যাবে তখন চেষ্টা করব রিডিং পারি কিনা। তো আমি এখন আপনাদেরকে সহি শুদ্ধ করে সঠিক উচ্চারণভাবে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. صدق الله العظيم.